আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আড় মাছ। এটা আমার বাচ্চাদের খুব পছন্দের। তো তাড়াতাড়ি রান্না করার জন্য আমি চুলায় তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে এর মধ্যে আলু দিয়ে দিলাম, যাতে একসাথে পেঁয়াজটা ভাজা হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সব মশলা দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে কষাবো, কারণ মশলার মধ্যে পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষাবো। আর অন্যদিকে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর মাছ খুব বেশি বড় ছিল না, ছোটো ছোটোই ছিল। যাই হোক, এরপরে আর মাছগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে আর মাছটাকে আর আলুকে একসাথে ভালো করে কষাবো। বেশ কয়েক বছর আগে রাঙামাটি গিয়েছিলাম। ওখানে শুভলং যাওয়ার পথে পেদা টিং টিং যে একটা রেস্টুরেন্ট আছে ঝুলন্ত, তো ওখানে আমরা এই আড় মাছের ঝোল খেয়েছিলাম। এত মজা লেগেছিল, সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। তো মাছগুলো কষে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এরপরে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, আর অল্প করে জিরার গুঁড়া দেওয়া যায়, এটা অপশনাল। আর ধনেপাতা দিয়ে দিব। এই আড় মাছের তরকারিটা পাতলা ঝোল থাকলেই ভালো লাগে। তো আমার আড় মাছ রান্না হয়ে গেছে, আর মাছটা খেতেও খুব মজা ছিল। ধন্যবাদ সবাই।